যুক্তরাজ্যের টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর বিয়ানীবাজারের কৃতি সন্তান কবির হোসেনের সাথে মত বিনিময় করেছেন বিয়ানীবাজার প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। সোমবার রাতে বিয়ানীবাজারের এক অভিজাত রেস্টুরেন্টে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রবাসীদের সাথে দেশীয় সাংবাদিকদের সম্পর্ক দৃঢ় করার আহ্বান জানানো হয়। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি ফয়সাল আহমেদ ও সভায় সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক তুফাইল আহমদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাউন্সিলর কবির হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামিয়া উচ্চ বিদ্যালয়ের অধ্যক্ষ রুকনউদ্দিন, এম এ হাসনাত জামিল। প্রধান অতিথি হিসাবে অতিথির বক্তব্যে তিনি বলেন, যে কোনো জাতির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ধারণ করে সাংবাদিকরা সমাজ এবং রাষ্ট্রের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। রাষ্ট্রের কাঠামো ও উন্নয়নে সাংবাদিকদের গুরুত্ব অনস্বীকার্য। এজন্য এই পেশার মর্যাদা অনেক উঁচু।
And privileged to be here with you all. I made some notes why journalism and press club important for the community, for us here, and belongs to belongs to the world. It's not in uh, only within the Beanibazar, so outside of the Beanibazar. Uh, the journalism, journalism is really, really important for us, for the next generation. Uh, I'll speak both Bengali and English, so mixing Sylheti, Shuddho, sometimes uh, speak Sylheti, Shuddho is okay. Okay. Look, uh, you are the most important people in this country, in the Beanibazar.
সময় বক্তব্য রাখেন সাবেক সদ্য প্রেস ক্লাব সহসভাপতি শাহেদ আহমদ, রিপোর্টার ইউনিটের সভাপতি এহসান করিম, সহসভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সাজু। সপ্তাহ জুড়ে পত্রিকার নির্বাহী সম্পাদক তানভীর এলাহি, সদ্য সাবেক সাধারণ সম্পাদক সাইম আহমদ সহ আরও অনেকেই। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন শহীদুর রহমান, জয়নুল ইসলাম, ফাহিম আহমদ, আবুল কালাম, আক্তার হোসেন সহ আরও অনেকেই।
যদি আপনারা একমত হন তখন সমাজের বিয়ানীবাজারের এলিট শ্রেণীর মানুষদের ডাক দেন, খুব বেশি মানুষের প্রয়োজন নেই যে আমরা এভাবে বিয়ানীবাজার প্রেস ক্লাবের একটা স্থায়ী বন্দোবস্ত করতে চাই, আপনারা এগ্রি আছেন কিনা, এটা আমার প্রস্তাবনা। আপনারা বড় জায়গায় আছেন, আপনাদের বড়ভাবে কাজ করতে পারবেন। আমি আমার জায়গা থেকে প্রস্তাবনা দিলাম, কারণ সামাজিক সংগঠনের এই যে লেজুর ভিত্তির মধ্যে আমরা প্রেস ক্লাবকে নিতে চাই না। নিতে গেলে কিন্তু আগামী প্রেস ক্লাব অনেক অনেকভাবেই ইয়ে হবে, কারণ আমরা দিন দিন হিংসাত্মক পর্যায়ে চলে যাচ্ছি। তো এই জায়গায় আমরা আমাদের কাজ করবেন। আর আপাতত আমাদের বসার স্থান নাই। আমরা চাচ্ছি যে আমাদের মানুষ যারা, আমরা তো চাইলেই উপজেলা নির্বাহী কর্মকর্তা, সিলেটের ডিসি, বিয়ানীবাজার থানা, যে কেউ আমরা ফোর্স করলে তারা চার পাঁচ লক্ষ টাকা প্রেস ক্লাবকে দেয়া তাদের জন্য কোনো বিষয় না। বরঞ্চ আমি পাঁচ লক্ষ টাকা দাবি করলে আমাকে তারা সাত আট লক্ষ টাকা প্রেস ক্লাবের জন্য দিতে রাজি। কিন্তু আমরা এই জায়গায় যেতে চাই না।
কারণ পরদিন যখন সে একটা অনৈতিক কাজ করবে তখন আমার লিখতে গিয়ে আমার একটু বাধবে যে আমি লিখবো কিনা। গতকালকে উনি আমাদেরকে সাত লক্ষ টাকা দিয়েছেন।
ইন্ডাস্ট্রিয়ালের মাধ্যমে ব্যক্তি যেমন উপকৃত হয়, ঠিক তার পাশাপাশি অত্র অঞ্চলের কিছু যুবক যারা বিদেশ যাওয়ার জন্য প্রত্যাশা করে অথবা দেশে কাজ করার চেষ্টা করে, এদের কিন্তু কাজের একটা কর্মের সংস্থান হয়। তো আমি প্রত্যাশা করব, যেহেতু আপনি সেখানে আছেন এবং জনপ্রতিনিধি হিসেবে কাজ করছেন, সেখানকার অত্যন্ত উচ্চবিত্ত এবং অনেক ধনী লোকেরাই সেখানে আপনাদের সাথে কাছাকাছি হওয়ার সুযোগ আছে, তাদেরকে দিয়ে যদি আমাদের বিয়ানীবাজার উপজেলায় আশেপাশে এরকম ইন্ডাস্ট্রিয়াল কোনো কিছু করা হয়।
আপনারা যদি ভালো মানুষকে তুলে ধরতে পারেন এবং ভালো কাজগুলোকে ভালো করে তুলে ধরেন, তাহলে এই জাতি সঠিক পথ পাবে।